হলে ভিজিট করতে গিয়েছি, সবাই সিনেমাটা দেখে আসলে মুগ্ধ। এখন পর্যন্ত সবগুলো শো হাউসফুল। এটা যদি চলতে থাকে আমাদের আরো বেশি বেটার একটা প্লেস হবে আমাদের।
আরে ভাই রে ভাই, এটা কি রটছে সিনেমা ইন্ডাস্ট্রিতে? এখন শোনা যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে রিপ্লেস করবে নাকি sariful raj, যে এই ইনসাফ ছবির মধ্যে দিয়ে নতুন একটা পরিচিতি তৈরি করেছে নিজের। তবে আমার মনে হয় যারা এই কথাগুলো ভাবছে এবং কথাগুলো রটাচ্ছে তারা এই জিনিসটা ভুলে গেছে যে তাদের সামনে রয়েছে মেগাস্টার shakib Khan, যার নামটাই যথেষ্ট সিনেমা হলে দর্শকের ভিড় আনবার জন্য। দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ তিনি এই সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন এবং দুই যুগেরও বেশি সময় ধরে তিনি একা এই সিনেমাটাকে নিজের কাঁধে বহন করে ইন্ডাস্ট্রিকে আজকে এই পর্যন্ত নিয়েছেন, যেখানে এসে নতুন নতুন প্রডিউসার, ডিরেক্টর এবং অ্যাক্টাররা বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কাজ করার সাহস পাচ্ছে। শাকিব খানকে রিপ্লেস করা এতটাও সহজ হবে না, যেটা আগত সময় পঞ্চাশ বছরও হবে বলে আমার মনে হয় না। কারণ এই ধরনের স্টারডাম এখনো পর্যন্ত অন্য কোনো দেশের কোনো হিরোর আছে বলে আমার মনে হয় না। বাংলা ইন্ডাস্ট্রির একটা সিনেমাকে যদি আপনি সত্তর কোটি, পঁচাত্তর কোটি, আশি কোটিতে নিতে চান, তাহলে এটা অনেকে বলবে একটা দুঃস্বপ্নই মাত্র। তবে এই স্বপ্নটাকে সত্যি করে দেখিয়েছেন মেগাস্টার shakib Khan, যেখানে ওপার বাংলার সিনেমাতে যত বড়ই অ্যাক্টার হোক না কেন তাদের হাইয়েস্ট বাজেট পঁচিশ থেকে তিরিশ কোটির মধ্যে থাকে, সেখানে মেগাস্টার শাকিব খানের সিনেমা তার সমস্ত রেকর্ড গন্ডি ভেঙে দিয়ে পঞ্চাশ, ষাট, সত্তর কোটিতে পৌঁছে যায় কালেকশনের দিক দিয়ে। তো সেখান থেকে বলা যায় যে শাকিব খানকে রিপ্লেস করাটা ইম্পসিবল।